আজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে ক্লাস 10-এর কম্পোজিশন পার্টে থাকা কম্পালসারি যে পার্টটা সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। সেই প্রবন্ধ রচনা নিয়ে একটু বেসিক কিছু কথাবার্তা বলে নেব। প্রথমটাই হচ্ছে যে প্রবন্ধ কথাটার অর্থ হলো প্রকৃষ্টরূপে বন্ধন, অর্থাৎ কোনো একটা বিষয় যখন আমাকে দিয়ে দেবে সেই বিষয়টার ওপরে প্রাসঙ্গিক তথ্য সমস্ত একত্রিত করে একটা আঁটো সাঁটো বাঁধুনি নিয়ে আমি যে রচনাটা লিখব সেটাই হচ্ছে প্রবন্ধ। এবারে সেই প্রবন্ধ তাহলে যখন আমি লিখছি তখন তার কিছু বেসিক নিয়ম আমাকে অতি অবশ্যই একটু ফলো করতে হবে। কীরকম? শিরোনাম যেটা আমাকে কোয়েশ্চেন পেপারে দিয়ে দিচ্ছে সেটাই আমার শিরোনাম হিসেবে থাকবে। এবার যেটা খুব ইম্পর্ট্যান্ট, আলাদা আলাদা অনুচ্ছেদ করতে হবে। বেশিরভাগ ছাত্রছাত্রী যেটা ভুলটা করে সেটা হচ্ছে যে তারা টানা লিখে যায়। এখন একটা জিনিস খেয়াল রেখো, সেটা হচ্ছে যে কম্পোজিশন পার্টে মার্কসটা কিন্তু আমরা পার্টে পার্টে দিই, অর্থাৎ কীরকম ফরম্যাট, ম্যাটার, প্রেজেন্টেশন। ফলে এই যে তুমি ফরম্যাটটা যদি না মেনটেন করো, তুমি যদি টানা লিখে যাও, তাহলে ফরম্যাটের জন্য যে নম্বরটা ধরা রয়েছে তুমি সেটা কিন্তু পেলে না। সেই জন্যেই আলাদা আলাদা অনুচ্ছেদ করবে এবং সেই অনুচ্ছেদের বিষয়বস্তু অনুযায়ী তুমি আলাদা আলাদা উপশিরোনাম দেবে। তাহলে পৃথক পৃথক অনুচ্ছেদে ভাগ করতে হবে, সেই অনুযায়ী পৃথক পৃথক উপশিরোনাম আমাকে দিতে হচ্ছে, যার মধ্যে প্রথম আর লাস্টেরটা সবসময় কনস্ট্যান্ট থাকে। প্রথমটা হচ্ছে ভূমিকা আর লাস্টের উপসংহার। কেমন? এবারে ভাষাটা কীরকম হবে? খুব সহজ সরল ভাষায় আমরা লিখব আর মান্য চলিত গদ্যের ব্যবহার করব, অর্থাৎ একদম কলোকিয়াল টোন ইউজ করব না, আবার খুব কঠিন খটোমটো সাধু ভাষা ব্যবহার করব না। স্ট্যান্ডার্ড যে ডায়ালেক্ট, মান্য চলিত গদ্য, তার ব্যবহার করব। সাবলীল একটা গতি থাকতে হবে, যেন যিনি পড়ছেন তিনি তোমার পাঠক, অর্থাৎ এক্সামিনার বা তোমার বন্ধু বান্ধব যারাই পড়ুক না কেন, তাদের যাতে পড়তে ভালো লাগে, একটা ইন্টারেস্ট, আগ্রহ যেন থাকে সবসময়। এক্ষুনি যেটা বললাম, একটা আঁটো সাঁটো বাঁধুনি থাকবে, কখনো এলিয়ে যাবে না, যে একদম বলতে বলতে একটা একঘেয়েমি চলে এলো তা যেন নয়। এবং আঁটো সাঁটো বাঁধুনিটা থাকবে বলেই সেটা আকর্ষক হতে বাধ্য হলো। এবার প্রয়োজনে তুমি কিন্তু কোটেশনে ব্যবহার করতেই পারো। বাংলা রচনা সবসময় যে বাংলাতেই কোটেশন দিতে হবে তার কোনো মানে নেই, তুমি ইংলিশ কোটেশনে ইউজ করতে পারো, কিন্তু দেখো যখন যে কোটেশনটা ব্যবহার করছো সেটা যেন সঠিক যথাযথ হয়। যেটা জানো না যে কোটেশনটা দিও না, দরকার নেই, আর যদি দাও জেনে বুঝেই দেবে যে হ্যাঁ এটা সঠিক।
এবার মাধ্যমিক পরীক্ষা ইউজুয়ালি কতগুলো ক্যাটেগরি ভাগ করা থাকে যে কি কি বিষয়ের ওপর প্রবন্ধ আসে। যেমন বিজ্ঞানের ওপরে একটা আসে, ভ্রমণ সংক্রান্ত থাকে, ব্যক্তিগত অভিজ্ঞতা বিষয়ক, যেমন একটি মেলায় ভ্রমণের অভিজ্ঞতা বা একটি বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা, এইরকম ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে আসে। খেলাধুলো বিষয়ক, অর্থাৎ চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা, এইরকম ধরো এলো। সাম্প্রতিক গুরুত্বপূর্ণ কোনো ঘটনা, এই যে কিছু দিন আগে উত্তরাখণ্ডে যে প্রচণ্ড হড়পা বান এলো, সেই রকম ধরনের একদম রিসেন্ট, মানে ধরো মাধ্যমিক পরীক্ষার এক মাস আগে যেটা ঘটে গেছে সেইটা আসবার চান্স নেই, কারণ কোয়েশ্চেন পেপার তার অনেক আগেই তৈরি হয়ে যায়। সেই জন্য যেগুলো এখন মোটামুটি ঘটছে সেইগুলো অবধি তৈরি করে রাখলেই ভালো। প্রকৃতি বিষয়ক আসতেই পারে। আর আত্মকথা, আত্মকথার মধ্যে কীরকম, ধরো একটি প্রাচীন বটগাছের আত্মকথা, একটি রাজপথের আত্মকথা বা একটি নদীর আত্মকথা, পোড়ো বাড়ির আত্মকথা, এই ধরনের আত্মকথা বিষয়ক আসতে পারে। এবার আমি এখানে দেখো একটা টপিক বেছেছি, কারণ এসে নিয়ে কথাবার্তা বলতে গেলে আমি যদি এখন একটা এসে লিখতে বসি সেটা খুব একটা কাজের কাজ হবে না। সেই জন্য আমি এমন একটা এসে নিয়ে বসেছি যেটা খুব কমন, যেটাই এদিক সেদিক করে বারবারই পরীক্ষায় আসে। টপিকটা কি? টপিকটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এবার দৈনন্দিন জীবনে বিজ্ঞান তুমি কি কি সাব টপিক আনতে পারো, যেটা আমি বললাম যে প্রথমটা তো কনস্ট্যান্ট থাকছেই, অর্থাৎ ভূমিকা। এবারে সেই ভূমিকাটা তুমি একটু কোটেশন দিয়ে হয়তো আরম্ভ করলে, কোটেশনটা কার যদি জানা থাকে তার নামটা উল্লেখ করলে, যদি জানা না থাকে শুধু কোটেশনটা দাও। এবার সেখানে কোটেশনটা দিয়ে বিজ্ঞান কথাটার কি মানে, কোন সময় থেকে ঠিক বিজ্ঞানের হাত আমরা ধরলাম, এই সমস্ত একটা প্রারম্ভিকই, অর্থাৎ তুমি যে বাকি এসেটা লিখবে তার একটা মুখবন্ধ তৈরি করে দিলে। এবার তুমি লিখছো যেটা, সেটা হচ্ছে যে প্রতিদিনের জীবনে বিজ্ঞান, এগুলো এক একটা আমি পয়েন্ট দিচ্ছি, মানে এগুলোই তোমার এক একটা উপশিরোনাম হয়ে যাচ্ছে। তাহলে প্রতিদিনের জীবনে বিজ্ঞান অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমোতে যাওয়া পর্যন্ত কোন কোন ক্ষেত্রে বিজ্ঞান আমাদের কি কিভাবে সাহায্য করে থাকে সেইগুলো একদম মাইনিউটলি ডিটেল ধরে ধরে লিখতে হচ্ছে। এবার তুমি আনছো এক একটা ছোট্ট ছোট্ট সেগমেন্ট ভাগ করো এবার, যেমন শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান এমনটাও কিন্তু হতে পারে, এই যে আমি এখন কলম দিয়ে খাতার ওপরে লিখছি, এই কলম, খাতা বা ধরো আধুনিক যুগে যে কম্পিউটার, সেই সমস্ত কিছুই কিন্তু বিজ্ঞানের দান। পেন্সিল, স্কেল, রাবার যাই বলো না কেন, এইগুলো থেকে শুরু করবে, শুরু করে আধুনিকতম যুগে শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের অবদান কি সেই পর্যন্ত আনবে। কিন্তু যেটা বললাম, কারণ শব্দ সংখ্যা তোমার সীমিত, আমি একটু বাদেই পুরো কোয়েশ্চেন পেপার নিয়েই দেখিয়ে দেব যে কত সংখ্যক শব্দের মধ্যে আমাদের এসে লিখতে হবে এবং তাতে মার্কস কত থাকবে। সেজন্য যখন লিখতে বসছি তখন কিন্তু বিশাল একটা বড় আমি লিখব না, কারণ আমার শব্দ সংখ্যা সীমিত। এবার শিক্ষাক্ষেত্রে হয়ে গেল, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের কথা আনো। এবার তুমি বলতেই পারো যে এগুলো দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ক্ষেত্রে কি আসা দরকার? ডেফিনেটলি দরকার, কারণ পড়াশোনাটা ছাত্রছাত্রীদের দৈনন্দিন জীবনের মধ্যে পড়ে, ডাক্তারদের জীবনের মধ্যে পড়ে চিকিৎসা ক্ষেত্র, যিনি অসুস্থ হয়েছেন তার মানুষটার ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞানের অবদান অনেক। এই যে আধুনিক যে ওষুধপত্র আমরা পাচ্ছি, যন্ত্রপাতি পাচ্ছি, যেগুলো দিয়ে টেস্ট করা সম্ভব হচ্ছে, যেগুলো দিয়ে ডাক্তার ভদ্রলোকেরা তারা বুঝতে পারছেন সঠিক করে যে রোগীর ঠিক কী রোগ হয়েছে, এইগুলো। কৃষিক্ষেত্রে বিজ্ঞান, কারণ আগেকার দিনে যেভাবে চাষবাস করা হতো এখনকার দিনে অনেক অনেক পরিবর্তন হয়েছে। সুতরাং সেই কৃষিক্ষেত্রে বিজ্ঞানের কথা, তুমি ট্রাক্টরের ব্যবহার বা এক ফসলি জমিকে কি করে দো ফসলি, তিন ফসলি জমিতে পরিণত করা হচ্ছে, তার জন্য কি ধরনের সার, কি ধরনের উন্নত মানের কীটনাশক ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ, তারপরে তোমার বায়োটেকনোলজি ইউজ করে যে কৃষিক্ষেত্রে একটা বিপ্লব ঘটিয়ে দেওয়া হচ্ছে, সেই সমস্ত কিছু, এইগুলো হচ্ছে কৃষিক্ষেত্রে বিজ্ঞানের কথা। এবারে ধরো শিল্পক্ষেত্রে বিজ্ঞান, এই যে আমরা দৈনন্দিন জীবনে যা যা কিছু ব্যবহার করছি, জামা কাপড় থেকে শুরু করে বা আমাদের আদার যা কিছু অ্যাক্সেসরিজ, সেগুলো সবই শিল্প মাধ্যম। ফলে সেই শিল্পক্ষেত্রে বিজ্ঞান কি গতিটা এনেছে সেই সমস্ত কিছু তুমি বলছো। এইবার তুমি আনো যানবাহনের ক্ষেত্রে বিজ্ঞান, অর্থাৎ আগেকার দিনে মানুষ পায়ে হেঁটে যাতায়াত করত, বড়জোর গরুর গাড়ি হলো কি পালকি হলো, তার থেকে যখনই চাকার ব্যবহার করতে শিখলো মানুষ তখনই তো এক ধাপে অনেকটা এগিয়ে গেল। ফলে সেই চাকার ব্যবহারটা এখনকার দিনে বসে আমরা আরও কত তাকে ইম্প্রোভাইজ করতে পেরেছি, কি কি দিক থেকে, সে ট্রেন বাস যাই বলো না কেন, গাড়ি থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু, এমনকি উড়োজাহাজ, মানে কোনো জায়গা এখন কিন্তু আমাদের অধরা নেই।
এই সমস্ত কিছু। ফলে যানবাহনের ক্ষেত্রে বিজ্ঞান, এই যাবতীয় কিছু তুমি বলছো, বলে তারপরে তোমার যদি আরও কোনো দিক বলার থাকে সেগুলো আমি কয়েকটা স্যাম্পল দিয়ে দিলাম, এবার আরও তোমার যা যা কিছু বলবার সেগুলো তুমি বলছো, বলে তারপরে তুমি উপসংহারে আনছো। এবার এই উপসংহার অংশটাতে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে একটু ছোট্ট করে হিন্ট দিয়ে দিলে যে বিজ্ঞান সবসময় যে কল্যাণময়ী রূপেই আমাদের জীবন ধরা দিচ্ছে তা কিন্তু নয়, তার ক্ষতিকর যে দিকগুলো, তার অমঙ্গলজনক যে দিকগুলো, সেগুলোও কিন্তু আমাদের জীবনে ব্যাঘাত ঘটাচ্ছে। তবে তার জন্য কি বিজ্ঞান দায়ী, নাকি বিজ্ঞানের যিনি প্রয়োগ করছেন বা অপপ্রয়োগ করছেন তিনি দায়ী? এই রকম একটা প্রসঙ্গ উত্থাপন করে তারপর উপসংহারটা দিচ্ছ আর কি। মানে তোমাকে দৈনন্দিন জীবনে বিজ্ঞান আর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ একরকমটা ঠিক কিন্তু হবে না। যখন তুমি বলছো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, তখন বিজ্ঞানের আশীর্বাদের দিকগুলো যেমন আনছো, বিজ্ঞানের অভিশাপের দিকগুলো আনছো। কিন্তু এখানে তোমাকে দৈনন্দিন জীবনে বিজ্ঞান চেয়েছে, ফাইন, দিয়ে নিলে। শুধু উপসংহার পার্টে একটু উল্লেখ করে দেবে যে বিজ্ঞান সবসময় যে আমাদের ভালো করছে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিও করছে। যেটা কথাতেই বলা হয়, বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। অর্থাৎ মানুষ এখন এতটাই যন্ত্রনির্ভর হয়ে পড়েছে, যেটা আমরাও দেখি যে যখন বন্ধু বান্ধবেরা হয়তো অনেক দিন পর এক জায়গায় হয়েছি, তখনও সবার হাতেই কিন্তু ফোন, সবার চোখই কিন্তু ওই ফোনের স্ক্রিনের মধ্যেই আবদ্ধ। সবাই তখন হয়তো ফেসবুক করতে ব্যস্ত কি হোয়াটসঅ্যাপে চ্যাট করছে, অথচ বন্ধু বান্ধবরা কিন্তু পাশে বসে আছে। সিনেমা দেখতে গিয়েও দেখা যাচ্ছে যে সিনেমা স্ক্রিনের থেকে ফোনের স্ক্রিনে তার চোখটা আটকে আছে। ফলে আবেগটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে জীবন থেকে। কারণ এই যে গতিময়তার যুগে আরও এত এত কিছু প্রলোভন আমাদের সামনে বিজ্ঞান এনে দিচ্ছে, যে প্রলোভনে পা দিয়ে আমরা মানুষে মানুষে পারস্পরিক সম্পর্ক থেকে অনেক দূরে চলে যাচ্ছি। এই জিনিসগুলো তুমি একটু উপসংহারে জাস্ট ছুঁয়ে যাবে, তাহলেই তোমার রচনাটা কম্প্যাক্ট হলো, সবকটা দিক তুমি কভার করতে পারলে। কেমন? এই হচ্ছে আমার মেন প্রবন্ধ সম্পর্কে বলবার। এবার তোমাদের কাছে আমি একটু তুলে ধরছি 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় কি কি এসে এসেছিল, যেটা আমি বলছিলাম যে কত মার্কস থাকে এবং কত শব্দের মধ্যে লিখতে হয়। 2025-এর মাধ্যমিকের কোয়েশ্চেন এটা। কোয়েশ্চেন নাম্বার 11টা সবসময় প্রবন্ধের জন্য। দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে কোয়েশ্চেন নাম্বার 11। ইনস্ট্রাকশন কীরকম থাকে, কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো, মার্কস থাকে 10। এই যে শব্দ সংখ্যা বলেই দিচ্ছি, এটা 10% শিথিলযোগ্য।
অর্থাৎ 400 শব্দ বলা হয়েছে, 10% তুমি এর সঙ্গে অ্যাড করতে পারো বা 10% তুমি এর থেকে মাইনাস করতে পারো, তার বেশি কিন্তু তুমি যেতে পারবে না বা তার বেশি তুমি কমাতেও পারবে না। কি কি রয়েছে? চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। ডেফিনেটলি যেটা বলাই হয় যে all work and no play makes Jack a dull boy. তুমি এটা দিয়ে শুরু করলে, এটা একদম প্রবাদে পরিণত হয়েছে যে সারাদিন ধরে কেউ যদি পড়াশোনাই করে যাচ্ছে অথচ খেলাধুলো করছে না, তাতে কিন্তু তার চরিত্রের সার্বিক বিকাশ কখনোই ঘটবে না। এবার তাহলে খেলাধুলো করব কেন? তাতে এই যে একটা দলবদ্ধভাবে যে কাজ করা বা নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা বা হারটাকেও একটা স্পোর্টিংলি নেওয়া, জীবনে শিক্ষা এটা যে হেরে গিয়েও আবার ফিরে আসা যায় কিভাবে, হেরে গিয়ে মুষড়ে না পড়ে, এই সমস্ত দিকগুলোই তো আমাদের চরিত্র গঠন করতে সাহায্য করে। এই যে শৃঙ্খলার শিক্ষা, ধরো ফুটবল বা ক্রিকেট যেগুলো একসঙ্গে মিলে খেলতে হয়, আজকে যদি ক্যাপ্টেনের কথা কেউ না শোনে, এ এর মতো বল করছে, ও ওর মতো ফিল্ডিং করছে, বা এ ওকে বল পাস করলো না ফুটবলের ক্ষেত্রে, তাহলে একা একা খেলা তো জেতা যাবে না। ফলে এই যে একটা শৃঙ্খলা মেনে আমরা যে খেলাধুলোটা করছি, ফলে জীবনে শৃঙ্খলার ভূমিকা বা রেগুলার খেলাধুলোর প্র্যাকটিস, তার মানে একটা সময়ানুবর্তিতা, সময়ের দাম দিতে শেখা, এইগুলোই তো আলটিমেটলি আমাদের চরিত্র গঠন করতে সাহায্য করবে, এইগুলোকে হাইলাইট করবে। এর ঠিক পরেরটাই দেখো সময়ের মূল্য, যে আমরা কিন্তু অনেকেই সময়ের মূল্য দিতে জানি না, আমরা সময়টাকে খুব অবহেলা করি, তুচ্ছতাচ্ছিল্য করি। কিন্তু যেটা বলাই হয় যে নদীতে, যে নদীতে তুমি একবার ডুব দিচ্ছ সেই নদীতেই কিন্তু তুমি আরেকবার ডুব দিতে পারবে না। কথাটা শুনতে হয়তো একটু অদ্ভুত লাগলো, কারণ জলটা সমানে বয়ে যাচ্ছে। Time and tide wait for none, অর্থাৎ সময় কারোর জন্য বসে থাকে না। সুতরাং সময়ের কাজ সময় করতে হবে, তারপরে আফসোস করে কিন্তু কোনো লাভ নেই। এই অ্যাঙ্গেল থেকে তোমাকে রচনাটা সাজাতে হবে। বন সংরক্ষণ, অর্থাৎ এখন গোটা পৃথিবীতে কত অরণ্য আছে, কত অরণ্য ছিল, কেন অরণ্য এভাবে ধ্বংস হচ্ছে বা বিনষ্টি হচ্ছে, কি কি কারণ, জনবসতি গড়ে তোলা, কলকারখানা গড়ে তোলা, আধুনিক পর্যটন কেন্দ্র গড়ে তোলা, তার ইম্প্যাক্ট কি হচ্ছে প্রকৃতির ওপরে, প্রকৃতির ভারসাম্য বিনষ্ট হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসগুলোকে তোমাকে পরপর পরপর এক একটা প্যারাগ্রাফ করে করে, এক একটা সাবহেডিং করে করে আনতে হচ্ছে। এটা আমি এইমাত্র আলোচনা করে দিলাম, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। সুতরাং এটাও কিন্তু 2025 সালে এসেছে। এবারে চলে এসো 2024 সালে, আমি ঠিক তার আগের বছরেরটা নিয়ে বসলাম। 2024 সালে কি এসেছে একবার আমরা দেখে নেব। সেখানে যেগুলো এসেছে, কোয়েশ্চেন নাম্বার 11 যেটা আমি বলছিলাম, ইনস্ট্রাকশন সেই সেমই থাকছে, যেখানে কম বেশি 400 শব্দে একটা প্রবন্ধ লিখতে হচ্ছে, মার্কস থাকছে 10। সেখানে মানব কল্যাণে বিজ্ঞান, যেটা আমি একটু আগেই বলছিলাম যে ক্যাটেগরিক্যালি কিছু ভাগ থাকে মাধ্যমিকে, যে কোন কোন বিষয়ের ওপরে একটা একটা টপিক থাকবে, যার মধ্যে বিজ্ঞান থেকে কিন্তু বরাবরই একটা টপিক থাকেই। এবার এই যে মানব কল্যাণে বিজ্ঞান, তোমার তাহলে মেন এসেটা হাইলাইট করা হবে বিজ্ঞানের কল্যাণময় দিকটাকে নিয়ে। তারপর একদম শেষের দিকে সেকেন্ড লাস্ট প্যারাগ্রাফটা বিজ্ঞানের যে অভিশপ্ত দিকটা সেটাকে একটু ছুঁয়ে যেতেই হবে, আর পুরোটার ওপরে বেস করে একটা কনক্লুশন টানবে। বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, এগুলো কিছু কিছু জেনারেল টপিক থাকে, যেমন ভ্রমণ নিয়ে থাকে, দেখো ঠিক পরেরটাই রয়েছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। তাহলে বেড়াতে যাব বেড়াতে যাব, আমাদের এই যে দৈনন্দিন জীবনের যে বদ্ধতা, একঘেয়েমি, সেখান থেকে যখনই আমরা অল্প বিস্তর অবকাশ পাই তখনই আমরা বেরিয়ে পড়ি বেড়াতে, কারণ মানুষ ভ্রমণ পিয়াসী, চারদিকে সে ঘুরে দেখতে পছন্দ করে, অচেনাকে চিনতে, অজানাকে জানতে সে পছন্দ করে। এবার যখন সে ভ্রমণ করছে সেই সূত্রেই সে ধরো যেগুলো পাঠ্য বইতে পড়ছে সেগুলো চোখের সামনে দেখছে, রাজস্থানের কেল্লা থেকে শুরু করে ইতিহাসের যে বিভিন্ন দ্রষ্টব্য জায়গাগুলো যখন সে দেখছে তখন তার পড়াটা সম্পূর্ণ হচ্ছে। বিভিন্ন জায়গায় গেলে সেখানকার মানুষের যে সংস্কৃতি, তাদের খাদ্যাভ্যাস, তাদের রুচি, তাদের আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ, এইগুলো জানতে পারছে, ফলে তার সব মিলিয়ে শিক্ষাটা সম্পূর্ণ হচ্ছে, একটা পরিপূর্ণতা পাচ্ছে দেশ ভ্রমণের মাধ্যমে। আর যেটা বললাম আত্মকথা অবশ্যই আসে, একটি কলমের আত্মকথা। তো যখন আত্মকথা লিখছো সেখানেও কিন্তু প্যারাগ্রাফ ভাগ করবে। অনেকে ধারণা থাকে যে আত্মকথায় বুঝি প্যারাগ্রাফ ভাগ করতে হয় না, তা নয় কিন্তু, প্রবন্ধ ইজ প্রবন্ধ। আত্মকথা তো প্যারাগ্রাফ ভাগ করবে, সেখানে আমি অর্থাৎ উত্তম পুরুষে লিখবে, ধরেই নেবে তুমিই হচ্ছ কলম। এবার ভূমিকা থেকে শুরু করে উপসংহার পর্যন্ত তুমি যদি একটা কলম হও, তোমার সঙ্গে কি কি ঘটেছে, তুমি কোন কোম্পানির কলম, কোন দোকান থেকে কে তোমাকে কিনেছিল, তুমি এখনো চলমান অবস্থায় আছো নাকি এখন তুমি অকেজো হয়ে পড়ে আছো, কোনো বিশেষ কোনো ঘটনার কথা, ধরো কোনো ছাত্র বা ছাত্রীর কলম হয়ে তুমি ব্যবহার হয়েছো এতদিন, ফলে সেক্ষেত্রে পরীক্ষায় সে হয়তো কোনো প্রশ্নের উত্তর পারেনি, হঠাৎ করে তার সেই প্রশ্নের উত্তরটা মাথায় চলে এসেছে পরীক্ষা শেষ হবার 5 মিনিট আগে। এই রকম আকর্ষণীয় একটু ভঙ্গিতে লিখলে যিনি পড়ছেন তারও পড়তে ভালো লাগবে এবং তুমিও দেখবে একটা সড়গড় ভাব চলে আসবে।
কেমন? এইভাবে একটু প্র্যাকটিস করতে থাকো যেরকমভাবে আমি দিলাম। আর একটা কথা আমি বলে রাখছি যে কম্পোজিশন পার্টে আমাদের মোট চারটে থাকে, তো একটা হচ্ছে অনুবাদ যেটা কম্পালসারি, প্রবন্ধ সেটাও কম্পালসারি, আর সংলাপ প্রতিবেদনের মধ্যে যে কোনো একটা লিখতে হয়। তো আমার এই চারটে টপিকের ওপরেই ভিডিও দেওয়া আছে। প্রবন্ধ ভিডিও তো তোমরা এইমাত্র দেখছোই, তার আগে কিন্তু আমার সংলাপের ওপরে, প্রতিবেদনের ওপরে এবং অনুবাদের ওপরে ভিডিও দেওয়া আছে যে কি কি বেসিক রুলস আমরা ফলো করে কাজগুলো করতে পারি, সেইগুলো একবার দেখে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করে নিও। যদি কোনো এসেতে দেখো যে কি পয়েন্টস দেবো বুঝতে পারছি না, ডেফিনেটলি আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের হেল্প করে দেবো। তাহলে আজকের ক্লাস আমি তাহলে এখানেই রাখছি, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো। Thank you everybody.